সোহেল ভাই, আমেরিকা এন্ড কানাডায় যাওয়ার সহজ পদ্ধতি কি?
আমেরিকা কানাডা যাওয়ার সহজ পদ্ধতি হলো জেএসটি ইন্টারন্যাশনাল। জেএসটি ইন্টারন্যাশনাল আসলে আপনারা জানতে পারবেন কত সহজে আমেরিকা কানাডা সেনজেনের দেশগুলো ভিজিট করা যায়। আমরা আপনাদের আমাদের যে ক্লায়েন্টগুলো প্লাস আপনাদের যে ভিউয়ারগুলো আছে, ভিউয়ার যারা আপনাদেরকে ফলো করে এবং আমাদের আদার যত ক্লায়েন্ট আছে সবার উদ্দেশ্যে একটাই মেসেজ থাকবে, আপনারা জেএসটি ইন্টারন্যাশনালে আসুন এবং আপনারা সঠিক গাইডলাইন নিয়ে যান। কিভাবে আপনারা কম সময়ের মধ্যে প্রসেস করতে পারবেন, সঠিক গাইডলাইন পাবেন, কিভাবে আপনারা ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা প্রপারলি পূরণ করবেন, এমবেসিতে কীভাবে খুব মানে খুব ভালোভাবে প্রপারলি আপনারা এমবেসি ফেস করতে পারবেন, এই জিনিসগুলো পাবেন জেএসটি ইন্টারন্যাশনালে আসলে।
এখন এটা তো বুঝলাম, এখন সবার একটা ধারণা থাকে যে এই বড় বড় দেশগুলোতে যেতে হলে অনেক টাকার প্রয়োজন। এখন আপনাদের আপনারা আসলে কত টাকায় কিভাবে কি করছেন বা আপনাদের কত টাকা দিতে হচ্ছে?
না, আমরা কনসালটেন্সি করে থাকি, আমরা আসলে ভিসা বিক্রি করি না। ভিসা কেনা বেচা হইলেও আমি জানি না কেউ করে কিনা, করলে হয়তো এখানে অনেক বড় একটা অ্যামাউন্টের ডিলিংসের ব্যাপার আসতো। আমরা যেহেতু কনসালটেন্সি করি, আমরা মিনিমাম একটা ফি নিয়ে থাকি। আমরা চাই এ টু জেড ক্লায়েন্টকে সাপোর্ট দিতে অফিসিয়ালি প্রপারলি, আর আমরা চাই ক্লায়েন্টকে তৈরি করে দিতে যাতে সে খুব সহজে আমেরিকা কানাডা সেনজেনের ভিসাটা পেয়ে যায়।
আচ্ছা, কি কি সাইট ক্লায়েন্টদের কি কি কোন কোন সাইটগুলো পজিটিভ হলে তারা খুব সহজেই যেতে পারবে?
সবচেয়ে ভালো একটা কোশ্চেন করেছেন, এই কোশ্চেনটা আমি আসলে খুব কম পেয়েছি, আমি আশা করি আসলে এই ধরনের কোশ্চেন সবসময়। সবচেয়ে পজিটিভ দিক হলো আত্মবিশ্বাস। আপনার নিজের ভিতরে কনফিডেন্স গ্রো করতে হবে যে আমার দ্বারা পসিবল, আমার দ্বারা পসিবল আমেরিকা যাওয়া, আমার দ্বারা পসিবল কানাডা যাওয়া, আমার দ্বারা পসিবল সেনজেনের যে কোনো একটা দেশে যাওয়া। এই কনফিডেন্স আপনার মধ্যে গ্রো করতে হবে। পাশাপাশি আপনার যে ডকুমেন্টেশন আছে, দেখেন আমরা যদি কোনো এক জায়গায় দাওয়াতে যাই, তখন দাওয়াতে যাওয়ার আগে কি করি আমরা, ড্রেস আপের জন্য আমরা মেন্টালি কোথায় যাব, কিভাবে যাব, আমরা যে পরিবহন ব্যবস্থা, আমরা কি উবারে যাব না কীভাবে যাব, আমাদের একটা মেন্টালি একটা প্রিপারেশন থাকে। সো আমরা একটা দাওয়াতে যাওয়ার জন্য অনেক রকম প্রিপারেশন করি, আবার ফিমেল পার্সনরা অনেক শপিংও করে থাকে। বাট একটা ইউ একটা ইউএসএ কানাডা বড় একটা দেশ ভিজিট করবে, তার কি কোনো প্ল্যান থাকবে না? তার প্ল্যান থাকতে হবে, তার কীভাবে তার ডকুমেন্টেশনগুলোকে কীভাবে সাজাতে হবে, সে কীভাবে ডকুমেন্টসগুলো রেডি করলে তার ট্রাভেল হিস্ট্রিটা কীভাবে তৈরি করবে। ট্রাভেল করলে হবে না, ট্রাভেলের একটা নিয়ম আছে, একজন প্রপার একজন ট্রাভেলারের ট্রাভেলের কিছু নিয়ম আছে। এই জিনিসগুলা সে জানতে পারবে আমাদের এখানে আসলে। আমরা তাকে প্রপারলি গাইডলাইন দিয়ে থাকবো যে আপনি এখন না, আপনি ছয় মাস পরে অ্যাপ্লাই করেন বা এক বছর পরে অ্যাপ্লাই করেন, বাট আপনাকে এই সময়ের মধ্যে আপনাকে নিজেকে তৈরি করতে হবে। আপনাকে একজন প্রপার ট্রাভেলার হিসাবে আপনাকে তৈরি করতে হবে, আপনার ডকুমেন্টস তৈরি করতে হবে। আপনি যদি বিজনেস পার্সন হন, আপনার ট্রেড লাইসেন্সকে আপডেট করতে হবে, ট্যাক্স ফাইলকে আপনার ভালোভাবে ইয়ে করতে হবে, সাজাতে হবে। দেন এ টু জেড আপনার ব্যাংক স্টেটমেন্ট সব কিছু আপনাকে কিভাবে আগে থেকে রেডি করতে হবে, আমরা এই গাইডলাইনগুলো দিয়ে থাকি।
আচ্ছা, বিজনেসম্যান এবং জব হোল্ডারদের জন্য কোনো আলাদা সিস্টেম কিনা, নাকি সবার জন্য একই সিস্টেম?
বিজনেসম্যান জব হোল্ডারদের জন্য অবশ্যই আলাদা সিস্টেম। একজন বিজনেসম্যানের ট্রেড লাইসেন্স থাকবে, ট্যাক্স ফাইল থাকবে, ব্যাংক কারেন্ট অ্যাকাউন্ট থাকবে, সেভিংস অ্যাকাউন্ট থাকবে। বাট একজন যখন একজন সার্ভিস হোল্ডার কথা বলবেন, তার আসবে তার স্যালারিটা কোন অ্যাকাউন্টে যাচ্ছে, ওই statement, salary certificate, office I D, আর তার ডকুমেন্টসের প্যাটার্ন সম্পূর্ণ আলাদা।
আচ্ছা আচ্ছা, ওকে। সো এই ক্ষেত্রে আমেরিকা এন্ড কানাডা কি দুইটা দেশের প্রসেসিং কি সেম?
হ্যাঁ, আমাদের আমেরিকা, কানাডা, সেনজেন আমাদের এই সবগুলোর প্রসেসিং ফি পার পার্সন আমাদের সাত হাজার পাঁচশো টাকা আমরা কনসালটেন্সি ফি নিয়ে থাকি।
আচ্ছা, এই ক্ষেত্রে আসলে কাদের মানে কাদের আসলে পাওয়ার পসিবিলিটিস বেশি, ফ্যামিলি নাকি সিঙ্গেল, বা প্রবাসী ভাই যারা আছে তারা, তাদের জন্য আসলে কোনো সুবিধা আছে কিনা?
হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য আমাদের স্পেশাল স্পেশাল সার্ভিস থাকে সবসময়, কারণ ওনারা অলরেডি আমাদের দেশের জন্য কাজ করতেছেন, রেমিটেন্স পাঠাচ্ছেন। আমরা চাই যারা মিডল ইস্টে আছে তারা আরেকটু ভালো দেশে যাক, ওইখান থেকে রেমিটেন্স প্রবাহটা আরও বাড়ুক, এতে আমার আমার দেশের উপকার হবে, ওনার নিজের ফ্যামিলিরও হবে, ওনার হবে, আমার দেশের জন্য ভালো হবে।
আচ্ছা, আর যেটা বলছিলাম এর আগেই যে সিঙ্গেল বা ফ্যামিলি আসলে কাদের পসিবিলিটিস বেশি,
সেক্ষেত্রে ইউএস এর ক্ষেত্রে বর্তমানে যে ভিসা রেশিও, ফ্যামিলি ভিসা রেশিওটা অনেক বেশি, সিঙ্গেলও পাচ্ছে, বাট ফ্যামিলিটা অনেক বেশি বেশি পাচ্ছে।
আর কানাডাতে
কানাডাতে সিঙ্গেল অ্যাপ্লাই করতে পারে, ফ্যামিলি অ্যাপ্লাই করলেও ভিসা হচ্ছে, সিঙ্গেলও হচ্ছে। কানাডাতে এটা সমস্যা নাই, বাট ইউএসএ ফ্যামিলিটা বেশি দিচ্ছে।
আর সেনজেনের ক্ষেত্রে?
সেনজেনের ক্ষেত্রে সিঙ্গেল দাঁড়াতে পারে, ফ্যামিলিও দাঁড়াতে পারে, সমস্যা নেই, অ্যাভারেজ
আচ্ছা, একদম ফ্রেশ পাসপোর্টে আমেরিকায় বা কানাডাতে যাওয়া পসিবল কিনা?
অবশ্যই পসিবল। বাট আপনার ইউএসের ক্ষেত্রে আপনাকে ভাইভাতে খুব ভালোভাবে আপনাকে প্রিপারেশন নিয়ে যেতে হবে। যে কোশ্চেনগুলো করবে সেই কোশ্চেনগুলোর জন্য আপনাকে আগে থেকে মানসিকভাবে তৈরি করতে হবে, কীভাবে আপনাকে উত্তর দিতে হবে, কনফিডেন্টলি উত্তর দিতে হবে, তাহলে তারা যাতে কোনোভাবে বুঝতে না পারে যে সে একদম কিছুই জানে না, কিছুই বোঝে না, একদম নতুন বা কিছু ট্রাভেল সম্পর্কে তার কোনো আইডিয়া নাই। এই জিনিসগুলো তাকে খুব ভালোভাবে সিরিয়াসলি তার বডি ল্যাঙ্গুয়েজ, অ্যাটিটিউড, তার কোশ্চেনের আনসারগুলো খুব প্রপারলি দিতে হবে, খুব ভালোভাবে, হ্যাঁ, খুব স্মার্টলি, যাতে যাতে ওরা বুঝতে পারে যে কনফিডেন্স, জাস্ট কনফিডেন্স, আর কিচ্ছু না।
খুব স্মার্টলি আর কি সেটা হ্যান্ডেল করতে হবে। এখন ধরেন প্রবাসীদের কথা তো বললাম, অনেক সময় থাকে না যে একদম ফার্স্টেই তারা সেনজেন ভিজিট করতে যাচ্ছে, সেই ক্ষেত্রে সেটা পসিবল কিনা?
না, সেনজেনের ক্ষেত্রে আমরাও সবসময় পরামর্শ দেই ফ্রেশ পাসপোর্টে সেনজেনের জন্য না অ্যাপ্লাই করতে। সেনজেনের ক্ষেত্রে দুই তিনটা দেশ মিনিমাম ট্রাভেল থাকতে হবে, তা না হলে সেনজেনের জন্য অ্যাপ্লাই আমরা নর্মালি আমরা ই বলি না যে এটা করেন। আমরা সেক্ষেত্রে আমরা বলি আপনি ইউএসের জন্য ট্রাই করতে পারেন যদি কেউ চায়।
আচ্ছা, সব থেকে বেটার হবে যদি আপনারা জিএসটিতে চলে আসেন, ডিরেক্ট তাদের থেকে হচ্ছে পরামর্শ নিয়ে যে কোনটা বেটার হবে আপনাদের জন্য, কোনটা বেটার হবে। সো কে কেমন আসলে প্রোফাইল আপনারা হ্যান্ডেল করছেন ওই রকম ওইটার উপর ডিপেন্ড করেই কিন্তু আপনাদের যাওয়ার আসলে পসিবিলিটিসটা কম না বেশি সেটা তারা বলতে পারবে, তাই তো?
হ্যাঁ, আমরা গাইডলাইন দিয়ে দেবো। যদি আপনার কোনো ডকুমেন্টেশনে যদি কোনো গ্যাপ থাকে, আমরা বলবো যে হ্যাঁ আপনি এই জিনিসগুলো আপনি ফুলফিল করে আসেন, এই রিকোয়ারমেন্টগুলো আপনি তৈরি করে নেন, ফুলফিল করে আসলে দেন আমরা আপনারটা অ্যাপ্লাই করে দিব। বিষয়টা এমন না কেউ একজন আসলো আমরা অ্যাপ্লাই করে দিলাম বা বলে দিলাম ভিসা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, এটা আসলে কারো এটা বলার অধিকার নাই। আর এটা আমি আমি যতটুকু আমার অভিজ্ঞতা বলে, আমার সিনিয়রদের অভিজ্ঞতা, আমাদের লয়ারদের অভিজ্ঞতা, যে ভিজিট ভিসার ক্ষেত্রে কেউই হান্ড্রেড পার্সেন্ট কাউকে বলতে পারবে না। কেউ যদি বলে থাকে তার পার্সোনাল আসলে ওপিনিয়ন, আসলে এটা আমি জানি না কতটুকু যুক্তিসঙ্গত, তবে আমরা কাউকে বলি না হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। আমরা বলি আপনার সম্ভাবনা, যে একটা প্রোফাইল যখন আমরা দেখি তখন আমরা বুঝতে পারি অনেকটা যে এটা হওয়ার কতটুকু হওয়ার সম্ভাবনা আছে, দেন আমরা বলি যে আপনার এটা নাইনটি নাইন পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট হতে পারে, বাট আমরা একদম কনফিডেন্টলি বলি না এটা হবেই হবে, এইভাবে বলার কারোর সুযোগ নেই। তো কারোর যদি কোনো কিছু যদি গ্যাপ থাকে আমরা বলি আপনি এই জিনিসগুলো তৈরি করে আসুন, আমাদের এখানে আসবেন, আমরা প্রপারলি আপনার এটা সাবমিট করে দেবো।
এই কয়েকটা দেশের বাইরে আপনারা আর কোনো ইয়ে বিশেষ কোনো কিছু নিয়ে কাজ করছেন কিনা?
হ্যাঁ, আমরা করতেছি, আমরা ওমরা নিয়ে কাজ করি। খুব মানে আমাদের এটা খুব প্রফিটের জন্য না, এটা জাস্ট বলতে পারেনি আমরা, হ্যাঁ সেবা, একটা সেবা, ইসলামিক একটা সেবা, এটা হলো খুব সীমিত প্রফিটে আমরা এটা করি।
সেবা।
এটা আমরা স্পেসিফিকভাবে আমরা অ্যামাউন্টটা কাউকে বলি না এই জন্য, কারণ এক একজনের ডিমান্ড এক এক রকম থাকে, এটা আমরা কাস্টমাইজ করে দিই। কেউ যদি খুব ভিআইপি ভাবে প্যাকেজটা নিতে চায় ভিআইপি ভাবে আমরা করে দিই, নর্মালের মধ্যে যদি চাই, অ্যাভারেজের মধ্যে চাই, আমরা ওইভাবে করে দিই। এটা আপনার এক লাখ দশ থেকে এক লাখ পঞ্চাশ বা দুই লাখ পর্যন্ত হয়ে থাকে, যে যেভাবে চায় সেভাবে আমরা করে দিই। আর এছাড়া আমাদের এখানে খুব খুব আমরা সীমিত প্রফিটে আমরা এয়ার টিকিট দিয়ে থাকি। কেউ যদি এয়ার টিকিট নিতে চায় আমাদের এখানে খুব ভালো প্রাইসে আমাদের এখান থেকে এয়ার টিকিট নিতে পারবে। এছাড়া আমাদের শ্রীলঙ্কা মালদ্বীপ আমরা ট্যুর প্যাকেজগুলো করে থাকি। আমাদের অনেকগুলো ট্যুর প্যাকেজ আমাদের হয়েছে এই পর্যন্ত, আরও সামনে ভালো ভালো অনেক প্যাকেজ আছে। কেউ যদি ট্যুর প্যাকেজে শ্রীলঙ্কা মালদ্বীপ ভিজিট করতে চায় তাহলে আমাদের এখানে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তার মানে আপনারা হচ্ছে কাজ করছেন ইউএস, কানাডা, সেনজেন, আর নতুন করে অ্যাড হলো হচ্ছে
শ্রীলঙ্কা মালদ্বীপ, শ্রীলঙ্কা মালদ্বীপ ওমরা এয়ার টিকিটটা স্পেশালি
আচ্ছা ওকে। সো যারা যারা এই দেশগুলো ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই জেএসটিতে যোগাযোগ করতে পারেন, তাদের থেকে হচ্ছে পরামর্শ নিতে পারেন একদম রিজনেবলের মধ্যে। আপনারা কতটুকু এনশিওর করছেন যে তারা আসলে পাবেই, বা আপনারা সেটা কিভাবে এনশিওর করছেন?
আমরা ক্লায়েন্টকে না, ভিসা রেশিও এখন ইউএসএ ভিসা রেশিও অনেক ভালো, আর দেশের বাইরে থেকে আপনার কানাডার ভিসা রেশিওটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, দেশেও ভিসা রেশিও ভালো।
এখন ভিসা রেশিওটা আসলে অ্যাকচুয়ালি কেমন?
আসলে ভিসা রেশিও বলতে কি, আপনার একটা দেশে যখন ভিসা হওয়া শুরু হয় তখন দেখবেন যে অ্যাভারেজ পিপল তখন অ্যাপ্লাই করা শুরু করে, তখন ভিসা রেশিওটা পার্সন হিসাবে এই বিষয়টা কমে যায়। তবে কানাডা এমবেসি আপনার আগে যে পরিমাণ ভিসা যাদেরকে ভিসা দিত এখনও তাদেরকে ভিসা দেয়, ওরা আসলে প্রোফাইল দেখে ভিসা দেয়, যাকে তাকে আসলে ভিসা দেয় না।
আচ্ছা
আমি বলবো কারো যদি প্রোফাইলে যদি কোনো রকম যদি গ্যাপ থাকে সে চেষ্টা করুক, আমরা তাকে গাইডলাইন দিব, সেটা ফুলফিল করে আসুক, আমরা সেটা অ্যাপ্লাই করিয়ে দেবো। কানাডা ভিসা দিচ্ছে, আগের চাইতে হয়তো একটু কম দিচ্ছে, বাট ভিসা দিচ্ছে, এমন না যে ভিসা দিচ্ছে না।
আচ্ছা ওকে। সো যারা এই দেশগুলো ভিজিট করতে চাচ্ছেন আপনারা অবশ্যই জেএসটিতে যোগাযোগ করতে পারেন। ভাইয়া সবার জন্য সবার জন্যই তো উন্মুক্ত।
হ্যাঁ, সবার জন্য উন্মুক্ত।
কারোর যদি ডকুমেন্টেশনে গ্যাপ থাকে তার জন্য পরামর্শ উন্মুক্ত। আমরা চেষ্টা করব তাকে এখন না হোক পরবর্তীতে সে যাতে অ্যাপ্লাই করে তাকে সেভাবে তৈরি করে নিতে।
ওকে ওকে সো যারা অফিসে আসতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস খুব সুন্দর একটা address, American embassy, Canadian embassy খুব কাছাকাছি। আমরা Gulshan, Shahjadpur, Suvastu নজরভ্যালি মার্কেটের ঠিক অপোজিটে, Highway Home, Lift-three.
Okay, so এর অ্যাড্রেসে চলে আসবেন। এছাড়া দেখতে পাচ্ছেন জেএসটি ইন্টারন্যাশনাল এসেও কিন্তু আপনারা জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে সবাই। এছাড়া স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আপনারা চলে আসতে পারেন জেএসটি ইন্টারন্যাশনালে। জেএসটি ইন্টারন্যাশনাল মূলত একটা সেবা প্রদানকারী একটা এজেন্সি, যেখানে আপনারা শুধু প্রফেশনাল চিন্তা ভাবনায় তারা করছে না, তারা কিন্তু আপনাদের সাথে সেবাও দিচ্ছে, ঠিক আছে? সো ভালো কিছু যদি আপনারা পেতে চান অবশ্যই জেএসটিতে চলে আসবেন।
G,
সো ভিডিওটা শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।
thank you.